আমাদের ধর্মের নাম কেউ জানে? আমাদের ধর্মের নাম কি? না, সনাতন তো আত্মা সনাতন, তাই ভগবানকে ভালোবাসে তাই সনাতন। ধর্মের নামটা কি? আমাদের ধর্মের নাম হচ্ছে বর্ণাশ্রম ধর্ম। যখন আমরা যাব, আমরা হচ্ছে বর্ণাশ্রম ধর্মী লোক। বর্ণাশ্রম কি? চারটি আশ্রম: ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থী, সন্ন্যাস। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটি বর্ণ এবং আশ্রম সমন্বয়, এটাকে বলা হচ্ছে বর্ণাশ্রম ধর্ম। এই বর্ণাশ্রম ধর্ম সত্য, ত্রেতা, দ্বাপরে এটি নিখুঁতভাবে ছিল, কিন্তু পর্যায়ক্রমে কী হয়েছে, এটা বিকৃত হয়ে গেছে। কলি এখানে শাসনের হ্যাঁ এরকমভাবে কলুষিত কালের প্রভাবে সেটা কলুষিত হয়ে গেছে, বিকৃত হয়ে গেল। কী রকম বর্ণাশ্রম ব্যবস্থাপনা বৈদিক সময় এটা বিকৃত হলো কেন? নতুন করে কেন বর্ণাশ্রম ধর্মের প্রয়োজন পড়ল? একজন যথার্থ লিডার লাগবে, শাসক, যার কারণে শ্রীল প্রভুপাদ তিনি ইস্কন প্রতিষ্ঠা করলেন। কিসের জন্য? শাসক বা লিডারের জন্য। এটা তো মাত্র সূত্রপাত, যে এইরকম একটা সমাজ তৈরি হবে যেখানে আবার পরীক্ষিত মহারাজের মতো রাজ্য ফিরে আসবে। এই তো সূত্রপাত, আর কিছু না। তাহলে আবার তাহলে কি বিকৃত হয়ে গেল? যে বিকৃত হয়ে গেল বর্ণাশ্রম ধর্মটি। কীরকমভাবে বিকৃত হয়ে গেল দেখবেন, যেমন আমি হচ্ছি কার দাস? কৃষ্ণের দাস। আমি কৃষ্ণের দাস। এটি এটি চৈতন্য মহাপ্রভু শিক্ষা যে গোপী ভর্তু পদকমল দাস দাস অনুদাস, তাই না? এটি কিন্তু আমাদের এই শ্রীল প্রভুপাদ যে দৈবী বর্ণাশ্রম দিয়েছেন, দৈবী বর্ণাশ্রম প্রধান শিক্ষা কোনটা? হ্যাঁ, এটাই। কার দাস? কৃষ্ণের দাস। এটা দৈবী বর্ণাশ্রম। একজন গৃহস্থ হয়েও যদি ভক্ত হয়, তাহলে সে অভিমান করবে আমি গৃহস্থ, না তার অভিমান থাকবে আমি দাস? কোনটা? আমি দাস। একজন ব্রহ্মচারী হয়ে তার কি অভিমান থাকবে? আমি কে আর? আমি দাস। এই জন্য নামের শেষে কি দেওয়া হয়? আমি দাস। সেটা ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থী, সন্ন্যাস, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কি জ্ঞান? কোন জ্ঞানটা থাকবে? আমি হচ্ছি দাস। এটা মহাপ্রভু শিক্ষা, গোপীবর্ত পদকমল দাস দাস অনুদাস। আমি হচ্ছি কার দাস? ভগবানের দাস।